গ্লোরি কত মডেল?
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
মানে এটা নতুনের একটা ফিল পাবে গাড়িতে। পুরো গাড়িতে যে রং আছে, রঙের কি কোনো টাচ আপ হয়েছে?
না না, অরিজিনাল কালারের গাড়ি,
হাই রেজুলেশনের ক্যামেরা ইনস্টল আছে, সবসময় রেকর্ড হতে থাকবে ইনশাআল্লাহ।
রেকর্ড হবে।
তাও এগারো বারোর প্রিমিয়াম গাড়ি তো কমে পাবে ইনশাল্লাহ।
প্রিমিয়র চেয়ে কম দামে।
আজকে প্রিয় দর্শক আপনাদের শুধু গাড়ি দেখাবো না, গাড়ির সাথে কিন্তু গাড়ি কথাও বলবে। আজকে দেখাবো কথা বলা গ্লোরি। আর এই গাড়িটা আছে প্যানোরামা কাটছে, দেখাবো মনির ভাইয়ের মাধ্যমে। কি হলো মনির ভাইয়ের গাড়ি? আরে ভাই ভিতরে কি করেন
ভিতরে ভাই ঘুমাচ্ছি,
ভাই? কি হলো ভাই, ঘুমাইলে চলবে ভাই, ভিডিও করতে হবে না?
অবশ্যই ভিডিও করতে হবে। যে গাড়ি, এই গাড়ির ভিতরে আপনি ঘুমিয়ে থাকতে পারবেন। Seven seat, sunroof, push start, তেলের গাড়ি, কথা বলা গ্লোরি।
মানে ভাই গাড়ি কি ভিতরে কি এত ভালো লাগছে যে ঘুমে ধরে গেছে
এতই ভালো লাগতেছে, এটা তার বাইরে হইতে মন চাইতেছে না ভাইয়া।
ভাই? তারপরে তো কষ্ট করে একটু বাইরে দেবে, দর্শকদের দেখান লাগবে না?
অবশ্যই অবশ্যই,
একটু আসেন আমরা একটু আগে দেখি গাড়িটা কেমন কি আছে।
ঠিক আছে ভাইয়া দেখান।
আচ্ছা এটা গ্লোরি কত মডেল?
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
তেলের গাড়ি, push start, seven seat, সানরুফ মনরুফ দুইটাই।
মানে বাংলাদেশের জিরো মাইলেজ আসা গাড়ি। আর এটা কিন্তু রিকন্ডিশন গাড়ির মধ্যেই পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই
আমি একটু দেখাই রাখি, যেই গাড়ি কথা বলে সেই গাড়ি দেখাইতে মজাই আলাদা।
অবশ্যই কথা বলে, মজাই আলাদা।
আমি একটু সামনের থেকে দেখাই, মানে এই গাড়িটার যে ইন্টেরিয়র সেগমেন্ট আছে আপনারা দেখে রাখেন, এখনো পর্যন্ত একটা ছোটখাটো ক্র্যাশও পড়ে নাই,
একবারে রিকন্ডিশনের মতোই আছে ভাইয়া,
একদম রিকন্ডিশনের মতো। মানে এটা নতুনের একটা ফিল পাবে গাড়িতে।
নতুনের গ্যারান তো রয়ে গেছে।
আর গাড়িতে কি কি পাচ্ছে সেটাও একটু বলতে হয়।
বাইশের মডেল গাড়ি,
আমার জানা মতে এই গাড়িটা তো আপনার ভয়েস কন্ট্রোলে চালানো যাবে।
একশো পার্সেন্ট।
আপনার দেখা গেছে A C adjustment, volume up down করা, তারপরে ক্যামেরা ইনস্টল ইত্যাদি যে সেগমেন্টগুলো আছে এগুলো কিন্তু ভয়েস কমান্ডই চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সিট পাওয়ার,
আরও একটা জিনিস যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এই গাড়িটার ছাদের কন্ডিশনটা। এটাতে কিন্তু আপনারা অ্যাক্টিভ সানরুফ আবার মুনরুফ পেয়ে যাবেন, মানে এটা তো পারফেক্টলি কাজ করে।
মনরূপ দুইটাই। অবশ্যই।
আর পুরো গাড়িতে যে রং আছে, রঙের কি কোনো টাচ আপ হয়েছে?
না না, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, কোনো রঙের কাজ নাই, কোনো কিচ্ছু নাই, খালি নিবেন আর চালাবেন।
অরিজিনাল কালার আছে এখনো পর্যন্ত। আচ্ছা আমরা এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে বাইশের এডিশন। এটাতে কিন্তু আপনারা সেন্সর ইনস্টল পাচ্ছেন এবং সেন্সরগুলো খুব হাই গ্রেডের। দেখা গেছে আপনারা যখন রোডে ড্রাইভ করবেন সেফটিটা কিন্তু খুব জরুরি।
অবশ্যই।
রাস্তায় যদি সেফটি থাকে গাড়ি চালায়ও মজা। সেই গাড়িটাতে কিন্তু এরকম একটা সেফটি দিবে। কি কি দিবে সেটা বলতে চাই। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আপনি গাড়িটাতে ড্রাইভ করতে আসেন, পুরো বিষয়টা কিন্তু রেকর্ড হবে।
হ্যাঁ, দেখা যায়
কোথায় রেকর্ড হবে? এই যে দেখেন এখানে কিন্তু হাই রেজুলেশনের ক্যামেরা ইনস্টল আছে, সবসময় রেকর্ড হতে থাকবে।
রেকর্ড হবে।
আর একটা বিষয় হচ্ছে সামনের দিকে দেখে রাখেন, গাড়ির যে লুকসটা অনেক বেশি প্রিমিয়াম পেয়ে যাবেন।
মানে একটা লাখ টাকার গাড়িতে কোটি টাকা ফিলিংস আসবে।
কোটি টাকার ফিল পাবে লাখ টাকার গাড়িতে।
যারা গ্লোরি খুঁজেন, বাজেটের মধ্যে খুঁজেন, তাদের বলে রাখি প্যানোরামা কার্সে দেখবেন।
বাইশের মডেল, সেভেন সিট গাড়ি, সানরুফ মনরুফ, তেলের গাড়ি, পুশ স্টার্ট, জিপ গাড়ি, পনেরোশো সিসির গাড়ি কিন্তু এটা পঁচিশ হাজার টাকা আয়কর,
তাও এগারো বারোর তাও এগারো বারোর প্রিমিয়াম গাড়ি সেটাও কমে পাবেন ইনশাল্লাহ।
প্রিমিয়র চেয়ে কম দামে
প্রিমিয়র যেতে কম দামে আপনারা পাচ্ছেন আজকে কথা বলা গ্লোরি। আচ্ছা
লাক্সারিয়াস একটি গাড়ি। আমি মনে করি যে অবশ্যই এই গাড়িটা আপনারা নেবেন, চালাবেন, ভালো ফিল পাবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ সেন্সর ইনশাল্লাহ আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন টায়ারিংগুলো নতুন আছে। আর এটা নতুন গাড়ি বললে ভুল হবে না, কেননা বাইশে রেজিস্ট্রেশন হয়েছে আর এখন তারা পঁচিশ সাল, অল্প কিছুদিন হয়েছে গাড়িটা ইউজ হচ্ছে।
অবশ্যই।
সো মাইলেজও কিন্তু খুব বেশি না, বাংলাদেশের জিরো মাইলেজ আসা গাড়ি। পুরো গাড়িটাতে আপনারা সেন্সর ইনস্টল পাচ্ছেন, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, অ্যাকশন ক্যামেরা ইনস্টল আছে, তারপরে আবার কালারটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সানরুফ মুনরুফ সহ পাচ্ছেন। ইভেন এই গাড়িটাতে কিন্তু ভয়েস কমান্ডে আপনারা চালাতে পারবেন, বিশেষ করে মিডিয়া প্লেয়ারটা কিন্তু ভয়েস কমান্ডে চলবে। তারপরে লেদার প্যানেল পেয়ে যাচ্ছেন, সাইড থেকেও কিন্তু লেদার প্যানেল আছে, সিটগুলো কিন্তু লেদার করা আছে। এবং আরোটা বিষয় হচ্ছে গাড়ির দুইটা সিটই পাওয়ার,
দুইটা সিটি পাওয়ার,
আপনি প্যাসেঞ্জার সিটও পাওয়ার পেয়ে যাচ্ছেন, ড্রাইভিং সিটও পাওয়ার রয়েছে, অল অপশন অটো থাকছে। এবং এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি। আর এটা কি গিয়ার ম্যানুয়াল না অটো?
অটো, সব অটো, সব অপশন অটো।
অটো গিয়ার, মানে ফুল অপশন অটো। এই যে ভিতরটা দেখায় দেই, দেখে রাখেন। যারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি খুঁজেন বাট দেখা গেছে বাজেট কম, তাদের বলতে চাই গ্লোরি গাড়িটা ওইরকম কিছু ইনশাল্লাহ দিবে। কত টাকা গাড়িটা পাবে ভাই?
এই গাড়িটা মাত্র পঁচিশ লক্ষ সত্তর হাজার আস্কিন প্রাইস।
ভাই রেকর্ড হচ্ছে কিন্তু, সত্য করে বললেন ভাই, শিওর পঁচিশ কি শিওর ভাই?
জি ভাইয়া, অবশ্যই পঁচিশ লক্ষ সত্তর আস্কিন প্রাইস।
এটা শিওর ইনশাল্লাহ।
জি
দাম গাড়িটা দিলাম, তারপর তো কম ইনশাল্লাহ, বাড়ার তো কোনো চান্স নাই।
অবশ্যই একটু কমায় দিব আসলে।
সো দর্শক শুনে নিলেন, আপনারা পাচ্ছেন বাইশের গ্লোরি, বাইশের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, মানে পঞ্চাশের আশেপাশে মাইলেজ, বেশিও না। এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ লাখ সত্তর হাজার টাকায়, তারপরও কিছু হলেও কম ইনশাল্লাহ। এর বাইরে তো গাড়ি হিউজ অ্যামাউন্টের কালেকশন আছে, তাই না?
জি, হিউজ কালেকশন আছে।
আপনাদের প্যানোরামা কার্সের ঠিকানা কোথায়
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আমরা দেখাই দিই। আমার ঠিক সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউটের বিল্ডিং, রাস্তার অপোজিটে অবস্থিত। এর ঠিক বিপরীত পাশে প্যানোরামা কার্স, আর এটা ঠিক পাশে আছে যে city filling station, city filling স্টেশনের সাথেই কিন্তু প্যানোরামা কার্স পেয়ে যাবেন।
জি ভাইয়া,
মনির ভাইয়ের মাধ্যমে কিন্তু গাড়িগুলো দেখতে পারেন। সো বড় ভাই অনেক অনেক ধন্যবাদ ঠিকানা জানানোর জন্য। এবার আরেকটা বিষয়, ফোন নম্বর তো আমরা দুইটা দিয়ে দিচ্ছি, এই দুইটা নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
জি হোয়াটসঅ্যাপ আছে আমাদের, আপনার গুগলে পাবেন, তারপরে ওয়েবসাইটে পাবেন আমাদের।
প্যানোরামা কার্স থেকে সার্চ করলে হবে।
জি,
তো ধন্যবাদ মনির ভাই এত সুন্দর করে জানানোর জন্য। জাস্ট একটা কথাই বলতে চাই, কথা বলা গ্লোরি কিংবা এক্সিও প্রিমিয়ার এলিয়ন, বাজেট আপনার যেটাই হোক সব বাজেটে গাড়ি আছে ইনশাল্লাহ প্যানোরামা কার্সে।
সব বাজেটের গাড়ি পাবেন।
সো আসেন ইনশাল্লাহ, দেখা করেন, ভালোভাবে গাড়িগুলো দেখে নেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।